সো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করা যায় অনেক বেশি ভালো আছেন। সো আপনাদের মাঝে আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলো নার্সারি, আর এখানে যদি দেখেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মরিচের চারা গাইস, দেখতে পাচ্ছেন বেচার উপযুক্ত হয়ে গেছে মরিচের চারা। আর ওই পাশে কিন্তু অনেকগুলো আছে বেগুনের চারা, তারপরে কিন্তু টমাটোমের চারা, আর অন্য অন্য যাদের যত রকমের কিন্তু আমাদের কৃষি কিন্তু চারা, এখানে কিন্তু সব ধরনের চারাই কিন্তু এখানে আমরা রোপণ করে থাকি। সো যাদের যাদের চারা লাগবে তারা কিন্তু আমার কমেন্ট বক্সে কিংবা Description বক্সে কিন্তু আমার নাম্বার পেয়ে যাবে, আর ভিডিওর উপরেও কিন্তু আমি নাম্বার দিয়ে রাখবো, ওখান থেকে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো এখন কিন্তু আমরা মূলত নার্সারি শুরু করছি, মানে বর্তমানে শুরু করছি, এক মাস যাবত হইতাছে। সো যাদের চারা লাগবে তারা কিন্তু অর্ডার দিয়ে কিন্তু আমাদের এখানে কিন্তু চারা ফালাইতে পারেন। তারপরেও কিন্তু আমরা বিভিন্ন জেলায় কিন্তু বাসের মাধ্যমে কিন্তু চারা দিয়ে থাকি। সো যাদের চারা লাগবে তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে। সো আপনাদেরকে আবার বলি, এখানে কিন্তু মরিচের চারা, বেগুনের চারা, টমাটোমের চারা, ফুলকপি, বাঁধাকপি, আরও কিন্তু বিভিন্ন ধরনের চারা, বিভিন্ন জাতের চারা কিন্তু এখানে কিন্তু আমরা রোপণ করে থাকি। সো আপনারা যে কোনো জেলায় থেকে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু বাসের মাধ্যমে কিন্তু চারা দিয়ে থাকি। সো আপনারা যদি খেয়াল করেন দেখতে পাচ্ছেন বেশিরভাগ বেডই কিন্তু এখন মূলত ফাঁকা পড়ে আছে, কারণ আমরা মাত্র কিন্তু এটা শুরু করতেছি, মানে বেড করা শুরু করতেছি। সো আপনারা চাইলে কিন্তু আপনাদের যে জাতের চারা লাগবে সে জাতের কিন্তু মানে আপনারা এখনই কিন্তু ফোনটা কিন্তু এক মাস আগে কিন্তু অর্ডার দিয়ে রাখতে পারেন। তারপরে কিন্তু আমরা মানে আপনারা যে চারা নেবেন ওটা বলে রাখলেন, তারপরে কিন্তু আমরা ওই বিসি নিয়ে এসে কিন্তু আমরা রোপণ করে ওই চারাটা যখন আপনাদের জমিতে গাড়ার উপযুক্ত হবে তখন মনে করেন আপনাদেরকে আমরা এখান থেকে বাসের মাধ্যমে পাঠিয়ে দিলাম, তারপরে আপনারা ওখান থেকে রিসিভ করে নিলেন। সো এরকম করেও কিন্তু আমরা কিন্তু অনেক চারা দিয়ে থাকি। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর কিন্তু আমি রেগুলার ভিডিও দিতে পারি না, কারণ আমারও কিন্তু এখানে নার্সারি আছে, আর নার্সারিতে অনেক পরিমাণ কাজ থাকে, এজন্য কিন্তু আমি ভিডিও বানানোর সময় পাই না। তারপরে কিন্তু আমি টুকটাক ভিডিও দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন।